ছোট্ট গাছে কাঁঠাল আসছে।
হবে। এই যে এটা রেডিনিয়াম।
রেডিনিয়াম, হ্যাঁ।
রেডিনিয়াম মেলা আছে এখানে, রেডিনিয়াম এটা।
আচ্ছা,
রেডিনিয়াম।
জবাগুলো আছে না? জবাগুলো কয়টা আছে?
হ্যাঁ, জবা আছে, জবা বেশ জবা সব বাইরে যাবে।
লিচু, লিচু ফল ধরা না
মুকুল চলে এসেছে সব, আমও মুকুল চলে এসেছে।
যেন এগুলো?
এটার নামটা ভালো করে কেউ করিয়া পারে না।
পাউডার পাপ, এটা হচ্ছে পাউডার পাপ,
পাউডার পাপ।
হ্যাঁ, কিন্তু ফুলটা হেভি চমৎকার, ওই জন্য ফুলের গাছটা
আর এগুলো হচ্ছে যে আমাদের ওই যে কি বলে
গোল্ডেন শাওয়ার,
গোল্ডেন শাওয়ার।
গোল্ডেন শাওয়ার, দুইটা আছে না? এগুলোর নাম কি এগুলোর?
এটার নাম হলো আপনার ওই নাগাচূড়া।
নাগাচুরা, নাগাচুরা।
এটা কত করে নাগাচূড়া?
নাগাচূড়াটা হবে, ওটা দরদাম করে গেলে সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলো বাঁশগুলো
নাগাচূড়া নাম এটা চায়না, চায়না।
চায়না বাঁশ।
আর ওইটা হলো আপনার থাইল্যান্ড।
কোনটা?
ওই যেটা ওই ছবি দিলে যেটা আছে, আরো আছে,
ওইটা।
হ্যাঁ, ওটা ঘেটু বাস, ওটা
আরো সামান আছে।
আর কি বাঁশ আছে?
না, দুটো জাতে আছে, বাকি তিনটা আছে।
ঘেটু বাস,
এইটা কি? এটা এটা
এটা ঘেটু বাস, এটা
গেটু। এগুলো কি জানি বলে ভাই?
পাম।
পাম না, এগুলো এক ধরনের।
এই দুটার নামে এই দুটা,
এটা কি? এটা এটা কি কালার? এটা এটা সাদা কালার ভাই।
সাদা।
এটা কি রং?
ওইটা গন্ধরাজ।
এটা গন্ধরাজ। এটা
না, ওটা হচ্ছে কি বলে কাঠ কাঠ জাত এটা।
কাঠবাদা, কাঠগোলাপের একটা জাত আর কি, ওটা গোলাপি মনে হয়।
হ্যাঁ, এটা না, এটা সাদা।
এই দুটো দিয়েছেন, এই দুটো নেন।
ওটা হচ্ছে প্লুমেরিয়া, প্লুমেরি। এই সাদা আছে, এই সাদা বাউন্ডারি আছে।
এগুলা লোটকো না?
না ভাই, সাদা বাউন্ডারি আছে, সাদা বাউন্ডারি।
হ্যাঁ, সাদা বাগান বিলাস। এটা সাদা, শুধু সাদা নাকি একসঙ্গে আলাদা?
আমি তো কালার, হ্যাঁ, শুধু সাদা।
শুধু সাদা, সাদা বাগান বিলাস।
পানামা রোজ
এই যে একটা বাঁশ আছে,
ঘেটু বাস।
এটাও ঘেটু বাঁশ না?
ওই গিরে এখন 15
আসো,
ওগুলোর দাম আলাদা।
এই টপটা কি ওইভাবে খাবেন, মাটির সাথে খেতে
না, মাটি দিতে হবে, একটা কম মাটি দিয়েছি।
মনে করেন যে
এগুলো কি, আপনাদের এগুলো কি?
বনসাই।
এগুলো বনসাই না? এটা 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 কি গাছ?
এটা বোট গাছ, চায়না।
চাইনিজ বক।
চায়না বট।
চায়না বোট। আর এগুলো আমাদের হলো দেশি বোট।
এই এগুলো দেশি বট।
হ্যাঁ, এইটা নেন নেই, এইটার ফুলটা
এইটা ফুলটা আমাদের বাসায় একটা আছে। এটা গাছের নাম কি জানি?
নার্গিস।
নার্গিস। আচ্ছা,
ডবল কালার।
এটাও তো আপনার,
এই পাশে এটা হলুদটা নেবেন, এটা আপনি টেকোমা।
এটা আমাদের বাসার গেটে আছে।
টেকোমা।
ডেকো না?
আপনার কলা গাছ, একটা বড় গাছ।
পলাশ আছে কই? ও, পলাশ আছে একটা। বেশ বড় তো, বেশ বড় পলাশ। বুঝতে পারছি ভাই। আর কি ব্যতিক্রম কিছু আছে আর?
নাই।
এদিকে আসি একটু, তল দিয়ে ভিতর দিয়ে। এগুলো কি? এগুলো
জলপাই, জাম্বুরা,
জাম্বুরাই মনে হয়। হ্যাঁ, কৃষ্ণচূড়া আছে দেখা যায় একটা।
কাঞ্চন, কৃষ্ণচূড়া, হ্যাঁ, কৃষ্ণ আছে, কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে।
হ্যাঁ, রাধাচূড়া আছে না? এটা কি?
এটা কি বলে, কাঠবাদাম।
ও আচ্ছা, কাঠবাদাম।
এটা তো কাঠবাদাম, কাঠবাদাম।
হ্যাঁ, বেল আছে না কয়টা? আর কোন দিকে যাবো?
না, ওই কাঠবাদাম আছে, এখানে বেশ গাছ আছে কাঠবাদাম, এখানে কাঠবাদাম আছে প্যাকেটে।
এরপরে কাঠবাদাম আছে।
এগুলো ইয়েস, নার্গিস আপা।